চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা, আপনার ভুট্টা খেতে কি সমস্যা?
ওই খাদ্য চায় না কেন, লাল পাতা লাল হওয়া নাকি, একটা উঁচু একটা নামা, জি।
এগুলো সমস্যা হচ্ছে। ঠিক আছে, আমি এখন দেখতেছি আপনার জমির মধ্যে কি সমস্যা এবং সেই অনুযায়ী আপনার ওষুধ লিখে দেবো। চাচা দেখেন, এই যে ভুট্টের গাছটা দেখি, দেখেন এই ভুট্টের গাছটার পাতা লাল হয়ে যায়নি, দেখেন তো, এই যে এটা পাতা লাল, আর গোড়ের পাতা হলো কি সবুজ, দেখেন সবুজ না?
হুম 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 হুম
আর এই নতুন পাতাগুলো কি লাল?
হুম লাল লাল না। হুম
হ্যাঁ লাল। যদি কোনো উদ্ভিদ বা ভুট্টাই ধরেন নতুন পাতাগুলো লাল হয়ে যাওয়া হচ্ছে, তাহলে বুঝবেন যে থিওভিটের অভাব আছে।
ঠিক হরে
থিওভিট, হ্যাঁ ভিটামিনের অভাব। নতুন পাতা, এই নতুন পাতা হলুদ হয়ে জানিচ্ছি, তাহলে বুঝবেন যে মনে করো থিওভিটের অভাব আছে। এই যে দেখেন গোড়ের পাতাগুলো দেখেন, এই যে গোড়ের পাতাগুলো পেকে যাওয়া হচ্ছে, পাখি জানিচ্ছে।
হুম
এই যে এখানে দেখেন, এই যে যদি দেখেন যে আপনার গোড়ের পাতাগুলো পাখি যাওয়া হচ্ছে, তাহলে বুঝবেন যে আপনার ভুট্টার মধ্যে ছত্রাকের আক্রমণ বা পচনার আক্রমণ।
হুম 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 হ্যাঁ,
এই ছত্রাকের আক্রমণের হাত থেকে রক্ষা পাওয়ার জন্যে আপনার সিনজেন্টা কোম্পানি এমিস্টার টপ দিতে হবে।
ওই হ্যাঁ, স্প্রে করলে
চেনেন তো এমিস্টার টপ? হ্যাঁ, স্প্রে করে দিতে হবে এমিস্টার টপ।
হুম
তাহলে আপনার এই যে গোড়ের পাতা পেকে যাওয়া হচ্ছেন, এই সমস্যাগুলো আপনার আর থাকবে না।
হুম থাকবে না।
এটা ছত্রাকের কারণে এটা হয়, গোড়ের পাতা পেকে পেকে যায়। তো চেনেন তো এমিস্টার টপ?
কিরকম ভাই
হ্যাঁ ঠিক আছে, এগুলো এটা দিলে আপনার এই সমস্যা।
তোমার দেখি দেখা ওরা দেখি বাই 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 এখানে
তো চাচা এই যে দেখেন, এটা কোন পোকা দেখেন, এইটা হলো, এই পোকাটা হলো কি ফল আর্মি ওয়ান পোকা।
ওকা বাই করছে মুই আরো।
অনেকে বলে হাগিরে পোকা, অনেকে বলে কলকি পোকা, এককটা একক জনের একক নাম,
হ্যাঁ, আগে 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 বোকা বোকা এখন কালে মেলা বাই করছে।
বুঝছেন? এটা হলো কি ফল আর্মি ওয়ান পোকা বৈজ্ঞানিক নাম। এটা কি করে, এই পোকাটা ভেতরে থাকে, বাই হয়, বাই হয়ে এই পাতাগুলো খায় এবং এখানে পায়খানা করে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাগে হাগে এটা নাচ করেছে হাগে।
হ্যাঁ, এটা হলো কি ফল আর্মি ওয়ান পোকা।
এই যে আর বেশি, এখানে আর বেশি।
দেখান আছি চাচা, দেখছেন এই যে নতুন পাতাগুলো দেখছেন হলুদ হয়ে যায় না, এই দেখা তো এই যে দেখছেন, এটা সম্পূর্ণ থিওভিটের অভাবজনিত লক্ষণ।
হুম হুম হুম
ঠিক আছে, থিওভিট, হ্যাঁ ভিটামিন থিওভিট।
ভিটামিন ভিটামিন ভিটামিন। হুম
আর দেখেন আপনার ভুট্টার ক্ষেতটা দেখেন, যেমন গাছ মানে বাড়ে নাই ঠিক মতন, মানে খাওয়া বাদ দিয়েছে, খায় নাই ঠিক মতন।
হ্যাঁ, ওই মুড়িগুলো
হ্যাঁ, তা আপনার খাওয়া বাদ দিয়েছে, রুচি নেই, এক কথা রুচি নেই। এই জমিটার মধ্যে গোরোজিনও দিতে হবে।
কেমন কেমন
হ্যাঁ, গোরোজিনটা সিঁড়ি দিতে হবে। গোরোজিনটা যে আপনি সিঁড়ি দেন তাহলে কি হবে, রুচিটা বাড়বে।
ওই
মনে করেন,
এক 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 বিঘে জমি মনে করো, এক এক একটা না অনেক বিঘে।
হ্যাঁ মনে করেন আপনার একটা বাচ্চা আছে বা নাতি ধরো, তাই খায় না, তো মাছ মাংস ডিম দুধ সবগুলো আপনি জোগাড় করলেন, তাই আপনি তিনি খায় না, না খাইলে কি স্বাস্থ্য ভালো হবে?
হুম। না না না, খাওয়া লাগবে তো।
এখন এই যে আপনি যে ডাক্তারের কাছে নিয়ে যান, তাই কিন্তু একটা ভিটামিন দিবি, ভিটামিন দিলেই কিন্তু তার খাওয়ার রুচি বাড়বে।
হুম
তো ধরবে গ্রোজিনটা দিলে আছে না, আপনার খাবারগুলো আছে না সম্পূর্ণ খাইবি, খাওয়ার জন্য সহযোগিতা করবি, মানে এক কথা রুচি বৃদ্ধি করবি।
হুম।
এই যে ছত্রাকের আক্রমণ দেখেন চাচাইজি, আপনার ভুট্টে গাছ সব নষ্ট হয়ে যাচ্ছে। সেইভাবে চলতে থাকলে এক সময় কি হবে, আপনার গাছে নষ্ট হয়ে যাবে। এখনও ট্রিটমেন্ট করলে বা চিকিৎসা করলে ভালো হয়ে যাবে। তো চাচা, এখন বিষয় হলো কি, আপনার জমির মধ্যে যা যা সমস্যা আপনাকে এখন আমি সেগুলো মানে সমাধানগুলো বলতেছি।
এ
যে আপনার নতুন পাতাগুলো কি হয়েছে, হলুদ হয়ে যাচ্ছে, এই জন্য থিওভিট, ঠিক আছে, এটা দিবেন।
বলেন দেখি। জি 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
গোড়ের পাতাগুলো আপনার পেকে পেকে জানাচ্ছে, নষ্ট হয়ে জানাচ্ছে, এটার জন্য আপনাকে এমিস্টার টপ দিতে হবে, হ্যাঁ দুইটি।
হুম হুম হুম, দূরে গেল।
আর হলো কি, এই আপনার ভুট্টা গাছে খাওয়া রুচিটার নাই, মানে খাদ্য ঠিক মতন খাওয়া নিচ্ছে না।
হুম।
আপনি তো খাদ্য অনেক দিছেন, মৌলিক খাদ্য দিছেন ঠিকই, এই অনু খাবারগুলো নাই, দেন নাই, যার কারণে আপনার ভুট্টা গাছের উন্নতি হয় নাই, মানে এখনও মনে হয় ডাবি জানে সেই রকম অবস্থা।
জি জি
এই জন্য গ্রোজিন দেওয়া নেই।
জি জি জি।
আর জমির মধ্যে অম্ল বা অ্যাসিডের জন্য ম্যাগমা, অতিরিক্ত শীতের হাত থেকে রক্ষা করবে ম্যাগমা, বুঝছেন।
হুম
আর হলো বিঙ্গো, তাই গ্রোজিন 1 কেজি, ম্যাগমা 2 কেজি, বিঙ্গো হলো হাফ কেজি, বুঝছেন কথা।
হুম
আর থিওভিট হলো 1 কেজি বিঘা প্রতি।
হুম।
দিয়ে আপনার জমির মধ্যে সিডি দিতে হবে। সিডি দেওয়ার পরে আর একটা স্প্রে করতে হবে, সেটা হলো পোটোজিম, পিজিআর পোটোজিম দিয়ে স্প্রে করলে আপনার এই ভুট্টা গাছটা দূরত্ব বৃদ্ধি হবে। ও আর একটা আছে পোকার আক্রমণ, আর একটা পোকার আক্রমণ আছে, সেটা হলো কি যে ফল আর্মি ওয়ার্ম পোকা, এটা একটা আপনার আক্রমণ দেখা দিয়েছে ভুট্টার ক্ষেত্রে।
ওটা মেখে দাও, ভালো করে মেখে দাও। হ্যাঁ। হুম।
এটার জন্য আপনার ইনসিপিও নামে একটা খুব শক্তিশালী ওষুধ আছে, এটা আপনি যদি স্প্রে করেন তাহলে আপনার টোটাল ভুট্টার ক্ষেত্রে সমস্যাগুলো সব দূর হয়ে যাবে। তো এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি ভাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল বাটন অবশ্যই প্রেস করে নিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের ফোনে চলে যায়।